পূজা মানেই যেন কাজের ছুটি, সীমাহীন আনন্দ আর হাসি মুখে প্রিয়জনদের সঙ্গে কাটানো। আর এই উৎসবে যদি পরিবারের খুদে সদস্য সামিল হয়, তবে তো আনন্দ যাত্রা কয়েক গুণ বেড়ে যায়। আর সেই আনন্দে মেতে উঠলেন বলিউড জনপ্রিয় তারকার জুটি রাজ চক্রবর্তী ও শ্রাবন্তী গাঙ্গুলি। দুর্গাপূজার সপ্তমী তিথিতে দুই সন্তানকে নিয়ে পূজার আমেজে নিজেকে ভাসিয়ে দিলেন এই তারকা। হাতে সোনার চুড়ি, গলায় সোনার হার, হলুদ শাড়ি, শুভশ্রী যেন সত্যি হয়ে উঠেছিলেন সোনার মেয়ে। এই দিন চোখে সানগ্লাস পরে নিজে ঢাক বাজিয়ে পূজার উল্লাসে মেতে যান এই অভিনেত্রী। তার সেই ছবি দ্রুত ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। দুই সন্তানকে নিয়ে রাজ শুভশ্রী এই পূজার আনন্দঘন মুহূর্ত দেখে উচ্ছ্বাসিত হয়েছেন তাদের ভক্ত অনুরাগীরা। অনেকেই কমেন্ট বক্সে এই তারকার দাম্পত্যকে শারদীয় শুভেচ্ছা জানিয়েছে। আবার কেউ কেউ ছোট ইউভান ও ইয়ালিরকে শুভেচ্ছা জানিয়েছে।